একটা রাজনৈতিক নেতা যদি আসে, তাহলে শিবির, দল, অনেক নেতা আসতে পারে, তারা যখন একটা নেগোসিয়েশনে বসবে, তখন আসলে শিবির দলের কথা মানবে নাকি দল শিবিরের কথা মানবে?
আপনি যখন একটা দলের ফান্ডিং এর উপর ডিপেন্ড করে একটা ক্ষমতায় আসবেন, তার মানে সেই জায়গাটাকে আপনাকে সার্ভ করতেই হবে। আপনার এই জায়গায় একটা লাইবিলিটি, আপনার একটা দায়িত্ব। সুতরাং এই দায়িত্বটা আপনি কেমন অস্বীকার করে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করবেন?
তারা বলে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবে। মাননীয় স্পিকার, তাদের কাছে আমাদের প্রশ্ন যে এখন পর্যন্ত কোথায় কোথায় দলীয় এজেন্ডা বাস্তবায়ন হতে দেখেছেন, আমাদেরকে জানিয়ে যাবেন।
ঠিক আছে। প্রথমত মাননীয় স্পিকার, সে আমাকে বলেছে যে সবগুলো পদ যদি আমি অরাজনৈতিক, মানে রাজনৈতিককে দিয়ে দিই। মাননীয় স্পিকার, আমরা শুরুতেই বলেছি যে প্রাধান্য দিব, অর্থাৎ সবগুলো পদ কখনোই দলীয়কে দিচ্ছি না। যে অরাজনৈতিক মানুষটা অনেক বেশি যোগ্য, যার মাঝে আসলে শিক্ষার্থী বান্ধব, জনপ্রিয়, সেই মানুষটার জন্য পদ রাখছি। বরঞ্চ আমরা কি করছি মাননীয় স্পিকার? প্রাধান্য দিচ্ছি। অর্থাৎ মাননীয় স্পিকার, আমরা বলছি 19টি পদের মাঝে বেশিরভাগ পদ আমরা আসলে রাজনৈতিক থেকে দিব মাননীয় স্পিকার। অর্থাৎ এই যে একটা ইনক্লুসিভ গ্রাউন্ড আমরা তৈরি করছি আপনার রাজ্যে, সেই ইনক্লুসিভ গ্রাউন্ডের কোনো ব্যাখ্যা নাই এবং ইনক্লুসিভিটি নাই। মাননীয় স্পিকার, দেখেন, দ্বিতীয় যে বিষয়, আজকে সে আমাকে বলে যে একটা রাজনৈতিক নেতা যদি আসে তাহলে শিবির, দল, অনেক নেতা আসতে পারে, তারা যখন একটা নেগোসিয়েশনে বসবে তখন আসলে শিবির দলের কথা মানবে নাকি দল শিবিরের কথা মানবে, এমন একটা প্রশ্ন তোলে। মাননীয় স্পিকার, এখন আমার তাদের কাছে প্রশ্ন হচ্ছে, আপনি যে অরাজনৈতিক নেতাটাকে আনবেন, সে ছাড়াও তো 19টি পদে অন্য রাজনৈতিক নির্বাচিত হবে, সেই ক্ষেত্রে রাজনৈতিক দলের মানুষগুলো সে অরাজনৈতিকের কথা মানবে কি মানবে না, এই সিওরিটিটা আপনি আমাকে কোথায় দিতে পারছেন? উত্তর হচ্ছে এই সিওরিটিটা আপনি আমাকে দিতে পারেন না। মাননীয় স্পিকার, দেখেন, আজকে ওনারা ক্ল্যাশ করে যে হচ্ছে মাননীয় স্পিকার, এমন একজনকে ভোট দিব, পরে চেয়ে নিচ্ছি, এমন একজনকে ভোট দিব যে আসলে আমার বড় ভাই, যাকে আসলে আমি চিনি। মাননীয় স্পিকার, দেখেন, আপনার বড় ভাইকে আমি যে চিনবো তার কোনো নিশ্চয়তা নেই। কেন নেই মাননীয় স্পিকার? কারণ মাননীয় স্পিকার, 15ই আগস্টের পরে যখন যমুনায় আন্দোলন হয় তখন আমি আপনার বড় ভাইকে দেখতে পাইনি, কারণ আপনার বড় ভাই এমন একটা অরাজনৈতিক মানুষ যে তখন গ্রন্থাগারে বসেছিল। মাননীয় স্পিকার, গ্রন্থাগারে বসে থাকা অরাজনৈতিক ভাইকে আমি চিনি না। আমি চিনি মাননীয় স্পিকার শামসুল আরেফিন, আমি চিনি মাননীয় স্পিকার রিয়াজুল ইসলাম, আব্দুল আলিম সহ মাননীয় স্পিকার, আমি চিনি বাগছাসের শাহিনকে, আমি চিনি ইভান তৌসিফকে মাননীয় স্পিকার। আমরা তাদের নেতৃত্বের গুণাবলী দেখেছি আমাদের চোখের সামনে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, একটু পর্যায়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করছি। মাননীয় স্পিকার, দেখেন, তারা আসলে বলে যে আপনি আসলে ক্যাম্পাসে হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধের কাজ করেছেন, জন্য আন্দোলন করেছেন। ঠিক আমি মাননীয় স্পিকার 15ই আগস্টের পরে দেখেছি যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য কাজ করেছি, সেই ছাত্র নেতারাই আমার ক্যাম্পাসের জন্য কাজ করে। মাননীয় স্পিকার, দেখেন, এই মুহূর্তে জকসু 38 বছর পর হচ্ছে, আমাদের জকসুর কাছে অনেক চাওয়া পাওয়া, অর্থাৎ আমরা যে শূন্য একটা অবস্থায় আছি, সেই শূন্য অবস্থা থেকে জকসু আমাদের উন্নয়নের জন্য কাজ করবে। মাননীয় স্পিকার, একটা কার্যকর সংসদ হবে। মাননীয় স্পিকার, তারা আজকে ওয়েলফেয়ার পলিটিক্স নিয়ে বলে। মাননীয় স্পিকার, আমার ক্যাম্পাসে cafeteria problem, common room problem, হলে অনেক জায়গায় সমস্যা। আমাকে যে ওয়েলফেয়ার দিবে, আমি যদি তাকে নির্বাচিত করি, সে আরো বেশি ওয়েলফেয়ার দিতে পারবে আমাকে। মাননীয় স্পিকার, এই গ্যারান্টি আমি দিতে পারি। তাহলে আমি ওই সাইডটা বেছে
ডিবেটটা প্রথমত তারা একটা জিনিস বলে যায় যে অরাজনৈতিক নেতৃত্ববৃন্দের মেরুদণ্ড থাকে না। অর্থাৎ আপনি যখন এই জিনিসটা ধরেই নেন যে মেরুদণ্ড মানে রাজনৈতিক নেতৃবৃন্দ, এইখানে সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার সবচেয়ে বড় ব্যাকলাশ। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা তারা স্বপ্ন দেখার সুযোগটাই পাবে না যে আমরা আসলে নেতৃত্বের জায়গাটা পর্যন্ত যেতে পারবো। সেকেন্ড স্যার, সেকেন্ড তারা একটা যমুনার উদাহরণ নেয় আমাদের হল আন্দোলনের কথা। ভাই, একটা জিনিস কল্পনা করে দেখেন, হল আন্দোলনটা হয়েছে, পরবর্তীতে নেগোসিয়েশনে যে কতগুলো ঝামেলার সম্মুখীন হইতে হয়েছে। তার মানে আপনি যখন নেগোসিয়েশনের মতো একটা জায়গাতে যাবেন, আপনাকে যখন অনেকগুলো দলের নেতারা যে নেগোসিয়েশনে যে একটা দলের একটা মতামত থাকবে, সেক্ষেত্রে আপনার নেগোসিয়েশন শেষ করে একটা নির্দিষ্ট পয়েন্ট আসতে আপনার অনেক বেশি সময় লাগবে। সেই জায়গা থেকে দাঁড়ায় আসলে আপনার অরাজনৈতিক ব্যক্তিবর্গ দরকার আছে। তৃতীয়ত স্যার, তারা বলে যায় যে দলীয় এজেন্ডা কিভাবে বাস্তবায়ন করবে, এটা নাকি তারা আমাদের ডিবেট খুঁজে পায় নাই। দেখেন ভাই, আপনি যখন একটা দলের ফান্ডিং এর উপর ডিপেন্ড করে একটা ক্ষমতায় আসবেন, তার মানে সেই জায়গাটাকে আপনাকে সার্ভ করতেই হবে। আপনার এই জায়গায় একটা লাইবিলিটি, আপনার একটা দায়িত্ব। সুতরাং এই দায়িত্বটা আপনি কেমন অস্বীকার করে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করবেন, এটা আপনাকে ক্লিয়ার করে যাইতে হবে। সেকেন্ডলি, সেকেন্ড পার্লামেন্টে কেন মাত্র শুধুমাত্র পার্লামেন্টে শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিবর্গেরই যাইতে হবে, অরাজনৈতিক ব্যক্তিবর্গ কেন যাইতে পারবেন, এটা আপনাকে ক্লিয়ার করে যাইতে হবে। এখন ভাই দেখেন, আপনার একটা স্যাটিসফ্যাক্টরি ফ্যাক্টর দিই। এক, জকসুর লক্ষ্য কি? জকসুর 2 নম্বর লক্ষ্য হইতে সাংস্কৃতিক এবং বুদ্ধিভিত্তিক সহযোগিতা প্রদান। আপনি একটা জিনিস কল্পনা করে দেখেন, একজন রাজনৈতিক ব্যক্তি এই জিনিসটা বেশি ভালোভাবে ক্লিয়ার করতে পারবেন নাকি একজন অরাজনৈতিক নেতৃত্ব? তৃতীয়, নেতৃত্বের দক্ষতা তৈরি করতে হবে। আপনি নেতৃত্বের দক্ষতা কিভাবে ইনশিওর করতেছেন যখন আপনার অলরেডি সে একজন রাজনৈতিক নেতা? তৃতীয়ত, ব্যক্তি স্বাধীনতা এবং মুক্ত চিন্তার প্রকাশ এবং চর্চা নিশ্চিত করতে হবে, যেটা হচ্ছে 6 নম্বর লক্ষ্য। দেখেন ভাই, মুক্ত চিন্তার প্রকাশ আপনার যখন করতে হবে তখন আপনার ওই গ্রাউন্ডটা অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। ওই ক্লিয়ার গ্রাউন্ড আপনি যখন রাখতে পারবেন না, তার মানে অরাজনৈতিক ব্যক্তিবর্গ ওই জায়গাতে না আসা পর্যন্ত আপনার ওই গ্রাউন্ডটা ক্লিয়ার হইতেছে না। এখন দেখেন ভাই, আপনারা আমি কি দেখাই, আমরা দেখাই 1 নম্বর ডিমান্ড, স্টুডেন্ট পলিটিক্সে দলীয় প্রভাব কমিয়ে আনতে হবে। অর্থাৎ আপনি দেখেন রাকসুতে আজ কতদিন পর্যন্ত ইলেকশন হয় না, জাস্ট এই দলীয় প্রভাবের কারণে যে ঝামেলাগুলো হয়েছিল, এই ঝামেলাগুলোর কারণে তাদের ইলেকশনটা পর্যন্ত বন্ধ হয়েছিল। তার মানে ভাই, জগন্নাথের জকসুতে প্রথমবারই যদি আপনি রাজনৈতিক ব্যক্তিবর্গকে সবগুলো পদ দিয়ে দেন, তাহলে আপনাকে যে ভবিষ্যতে জিনিসটা ফেস করতে হবে না, তার কোনো গ্যারান্টি নাই। সেকেন্ডলি ভাই, আপনাকে একটা জিনিস বুঝতে হবে, দেখেন আপনার ভিপি একটা প্যানেল থেকে হয়েছে, আপনার এজিএস আরেকটা প্যানেল থেকে হয়েছে, এমন একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে তারা যে দলীয় এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে যাবে, সাধারণ শিক্ষার্থীর ভয়েস রাইজ করার জন্য যে সিদ্ধান্তগুলো নেওয়া উচিত, সেখানে তাদের মধ্যে ক্ল্যাশ লেগে যাবে। এই ক্ল্যাশগুলো আপনি কেমন মিটিগেট করবেন, এটা আপনার দেখাই যেতে হবে। ভাই দেখেন, তৃতীয়ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনগুলোতে যে
অরাজনৈতিক শিক্ষার্থীদের প্রাধান্য দিবে, সেইখানে মাননীয় স্পিকার তারা আমাদেরকে দেখিয়ে যাক তাদের কাছে কতজন অরাজনৈতিক যোগ্য প্রার্থী আছে। মাননীয় স্পিকার, তাদেরকে উল্লেখ করতে হবে তাদের কাছে কতজন আছে অরাজনৈতিক যোগ্য প্রার্থী। মাননীয় স্পিকার, এরপরে যদি বলি যে যোগ্যতার মানদণ্ড তারা মাননীয় স্পিকার করে নিচ্ছে, যোগ্যতার মানদণ্ড তারা আমাদেরকে নিশ্চিত করতে পারেনি স্পিকার, নিশ্চিত করতে পারেনি মাননীয় স্পিকার। তারা আমাদেরকে বলছে অরাজনৈতিক প্রার্থী নিব, তার যোগ্যতা আছে, কিন্তু সেই যোগ্যতার মানদণ্ড কিভাবে আসবে সেটা আমাদের বলতে পারে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এরপরে যখন আমরা দেখি যে তারা বলে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবে, মাননীয় স্পিকার তাদের কাছে আমাদের প্রশ্ন যে এখন পর্যন্ত কোথায় কোথায় দলীয় এজেন্ডা বাস্তবায়ন হতে দেখেছেন আমাদেরকে জানিয়ে যাবেন। মাননীয় স্পিকার, আমরা যখন বিতর্কটাকে সাজিয়েছি আমরা তখন স্পষ্টভাবে বলেছি মাননীয় স্পিকার, একজন ব্যক্তি যদি আমি রাজনৈতিক দলের একজনকে প্রাধান্য দিই মাননীয় স্পিকার, সেক্ষেত্রে আমি দেখবো যে তার অতীতে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা থাকার কারণে তার দলীয় অভিজ্ঞতা আছে, রাজনৈতিক অভিজ্ঞতা আছে, তার চাপ গ্রহণের সক্ষমতা আছে। মাননীয় স্পিকার, এটা অনেক বড় একটা যোগ্যতা। মাননীয় স্পিকার, আপনি অতীতে যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন না, কোনো সেই রকম কাজ করতে পারেননি, আপনার চাপ গ্রহণের ক্ষমতা কম, যার ফলে পরবর্তীতে আপনি ভেঙে যাবেন মাননীয় স্পিকার, আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না। এরপরে মাননীয় স্পিকার, আমরা বলেছি স্বচ্ছ জবাবদিহিতার কথা, যেখানে আমরা বলেছি যে সে যখন একজন ভিপি হওয়ার পরে যদি সে কোনো অন্য